বলছিলাম যে আমরা মার খাচ্ছি ইন্ডিয়ার কাছে, এইবার পাল্টা মায়ের দেওয়া হবে। আর সবচেয়ে বেশি টুরিস্ট যায় কোথায়? কোটি থেকে? বাংলাদেশ থেকে। ইতিহাসের এক কলঙ্কিত দিন, ভেঙ্গা ফেলা বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মিত হইল।
বন্ধুরা, আমাদের রাজা এসে গেছে, তাই প্রথমেই সবাইকে Jay siya RAM বলে আমার ভিডিও শুরু করছি। যারা ছোট আছো তারা ভিডিওটা স্কিপ করে দাও, এবং যারা বয়স্ক তারা কানে অবশ্যই হেডফোন নেবেন।
গত ভিডিওত বলছিলাম যে আমরা মার খাচ্ছি ইন্ডিয়ার কাছে, এইবার পাল্টা মায়ের দেওয়া হবে। এই মার এমন তীব্র হবে যে ইন্ডিয়া হাঙ্কের পায়ের কাছে বইসা কুত্তার মতো কুই কুই করবি।
এই ভোসরিওয়ালা চাচার নাম হচ্ছে পিনাকি ভট্টাচার্য। এর বাড়ি হচ্ছে বাংলাদেশে, এ থাকে ইউরোপে। ইউরোপে কোনো ক্রমে চলে গেছে। এ হচ্ছে ডাক্তার, এখন ডাক্তারি ছেড়ে দিয়ে সে এখন টোটালি 24 ঘন্টা ইউটিউবে পড়ে আছে। আমার মনে হয় ওকে ইউরোপ থেকে মেরে কুকুরের মতো মেরে বার করে দিয়েছে, নাহলে কোথাও হাতে পায়ে ধরে ওখানে আছে বা বিনা ভিসায় আছে, যেমন থাকে ওরা, ঠিক আছে। এই চাচার পেছনে যা ভোসরিওয়ালা চাচার পেছনে যা বই আছে, দেখে তো মনে হয় না জীবনে অত বই পড়েছে। এ প্রোফাইলে লেখা আছে ডাক্তার, কিন্তু ডাক্তারি তো করে না, আমার তার ইউটিউবার নয়, এরমভাবে এসে বলে না। সে নাকি আমাদের জিনিস পণ্য বয়কট করে, আমাদেরকে কুকুরের মতো পায়। প্রথমে সত্যি কথা বলতে কি, কে কোন জিনিস ইউজ করবে না করবে সেটা তার পার্সোনাল ব্যাপার। বাংলাদেশ কোন জিনিস ইউজ করবে না করবে, কোত্থেকে আমদানি করবে, তাদের পুরো পার্সোনাল ব্যাপার। বা বাংলাদেশের পাবলিক কী জিনিস ইউজ করবে না করবে সেটা তার পার্সোনাল ব্যাপার, ঠিক আছে। সকালে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রে শুতে যাওয়ার টাইম পর্যন্ত যত জিনিস ইউজ হয় 40% হচ্ছে মানে যেটা দৈনন্দিন জীবনে ব্যবহার হয়, সমস্ত আমাদের ইন্ডিয়ান, সমস্ত ইন্ডিয়ান। তোমরা বয়কট করতেই পারো, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু এই ভোজরিওয়ালা যারা যে ভাষাগুলো ইউজ করেছে যে কুকুরের মতো পায়ের নিচে এসে পড়বে, শুয়োরের বাচ্চা তুই কোথায়, তুই ইউরোপে যেয়ে এখানে বসে আছিস, তুই ইউরোপে যেয়ে এখানে বসে আছিস, তোর অত দন্ত। আরও আগে শুনি তুই কি বলেছিস।
ইন্ডিয়া এক্সপোর্ট করছে, আর বাংলাদেশ কত এক্সপোর্ট করছে? 1.8 বিলিয়ন ডলার, 2 বিলিয়নও না।
চাচা, ও ভোসরিওয়ালা চাচা, বলছি জিনিস রপ্তানি করতে গেলে না জিনিস তৈরি করতে হয়। আগে তুমি ওইটা দেখো যে তোমাদের বাংলাদেশে কি জিনিস তৈরি হয় যেটা আমরা বাংলাদেশ থেকে কিনবো বা রপ্তানি করবো, সেইটা দেখো। তোমাদের ওখান থেকে কিছুই তৈরি হয় না, আমাদের কিচ্ছু দরকার নেই বাংলাদেশ থেকে, কোনো জিনিসের দরকার নেই, তাতেও আমরা নিই, তাতেও আমরা জিনিস বাংলাদেশ ঠিক আছে, গান নাই গেঁড়ে ভোজরি চোদ।
30 বিলিয়ন ডলার, 30 বেশি টুরিস্ট যায় কোথায় কোটি থেকে? বাংলাদেশ থেকে। বিলিয়নের কম করে হইলো 10 বিলিয়ন বাংলাদেশ থেকে পায় ইন্ডিয়া। আমরা ওই টাকা দেই,
বাংলাদেশ থেকে যা ট্যুরিস্ট আসে তার থেকে নাকি আমাদের ইনকাম হয় 10 বিলিয়ন, আর এক্সপোর্টে হচ্ছে 14 বিলিয়ন, ঠিক আছে, টোটাল সব মিলিয়ে দাঁড়ায় বছরে 24 বিলিয়ন। তো ভোসরিওয়ালা চাচাকে বলি, চাচা আমাদের জিডিপি হচ্ছে 3 ট্রিলিয়ন, 3, ঠিক আছে, হাজার বিলিয়নে 1 ট্রিলিয়ন। ওই জন্য বললুম হাতির বাল ছেঁড়া গেলে হাতির ওজন কমে না। ভোসরি বলে চাচা হাতির ওজন কমে না।
আমরা কিনতে পারি, আমরা ক্রেতা। আমাদের কেনার শক্তিতে ইন্ডিয়া শক্তিশালী হইতেছে, সে আর্থিকভাবে শক্তিশালী হইয়া আমাদের অধিকার হারা করিছে, সে হাসিনাকে সাপোর্ট করিচ্ছে।
আচ্ছা, ভোসরিওয়ালার চাচার রাগ তাহলে এই জায়গাটায় যে শেখ হাসিনাকে ভারত সাপোর্ট করেছে এবং শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হয়েছে। চাচা, ভোসরিওয়ালা চাচা, পেছনে তো অত বই রেখে বসে আছে, অত বই রেখে, তো ইতিহাস তো একটু পড়তে হয়, বয়স তো মনে হচ্ছে 60-এর কটা কাছাকাছি। ভোসরিওয়ালা চাচা, 1971-এর সার্চ লাইট অপারেশন মনে আছে? কারা করেছিল? পাকিস্তানি সেনারা করেছিল বাংলাদেশের উপরে, বাঙালিদের উপরে। তখনও ইন্ডিয়াই সাপোর্ট করেছিল, তখন ইন্ডিয়াই সাপোর্ট করেছিল। এবং পাকিস্তানের তখন যে জেনারেল ছিল সে বলেছিল যে এদের মেয়েদেরকে এত ধর্ষণ করো, এত ধর্ষণ করো যেন এদের পরের প্রজন্ম আমাদের নাম নেয়, পাকিস্তানের নাম নেয়। সেই জায়গা থেকে উদ্ধার করা হয়েছিল। তবে আমরা ভারতীয়রা তখনও গিয়েছিলাম আর এখনও আছি। আমরা সবসময় বাংলাদেশিদেরকে নিজেদের ভাবি। আর এরকম ভোজরিবেলা চাচা সম্পর্ক ঠিক করার জায়গায় এসে সম্পর্ক আরও খারাপ করছে। তো চাচা, তোমার নাম তো পিনাকি ভট্টাচার্য, তোমার কি নুনুর সামনেটা কাটা? সেটাই তো মনে হচ্ছে, তোমার নুনুর সামনেটা কাটা। চাচা শুধু এইখানেই থেমে থাকে নে, চাচা আমাদের রাজা শ্রীরামকে নিয়ে কি বলেছে সেটা শোনা যাক।
আজকা ইতিহাসের এক কলঙ্কিত দিন। ভেঙ্গা ফেলা বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মিত হইল ভারত রাষ্ট্রের উদ্যোগে। আজকের দিনটা লিখে রাখতে পারেন, এই দিন থেকে ভারত নামের রাষ্ট্রের পতন শুরু হইল।
22শে জানুয়ারি আমাদের শ্রীরামের মহল তৈরি হয়েছে এবং শ্রীরাম আমাদের মহলে এসছে, আমাদের মহারাজা আমাদের তার মহলে, নিজের মহলে গেছে। সেই দিনটাকে এই শুয়োরের বাচ্চা ভ্যানচোদ বলছে নাকি কলঙ্কিত দিন, ইতিহাসের পাতায় সেটা কলঙ্কিত দিন। আর আজকাল মানে 22 তারিখের পর থেকে নাকি ভারতের পতন আরম্ভ হলো। প্রথমেই বলে রাখি যে 1971-এ যেটা হয়েছিল সেটা কি ছিল, যেটা তোদের সঙ্গে হয়েছিল। এখনও যেগুলো বাংলাদেশে হয়, মূর্তি ভাঙা হয়, মন্দির ভাঙা হয়, দুর্গা প্রতিমা ভাঙা হয়, তোদের বাংলাদেশ থেকে নিউজ আসে, সেইগুলো কি দিন? এই তুই যে পিনাকি ভট্টাচার্য, তুই যে ইউরোপে যে বসেছিস, তোকে যে বাংলাদেশ থেকে মেরে বার করে দেওয়া হয়েছে, তোর বাপকে যে মেরে বার করে দেওয়া হয়েছে, সেইটা কি দিন ছিল? হ্যাঁ, ওই যে বললাম তোমার ধনের ডগাটা কাটা হয়ে গেছে।
যদি হিন্দুত্ববাদীরা মনে করে যে বদলা নিলাম, তাহলে মুসলমানরাও আশায় থাকবে তারাও একদিন বদলা নেবে।
প্রথমত হচ্ছে হিন্দুরা কখনো যে আমরা বদলা নিচ্ছি, আমরা বদলা নেওয়ার হলে তাহলে আমরা সুপ্রিম কোর্টে যেতাম না। রাম যে ওখানে মানে রাম যে ওখানেই জন্মগ্রহণ করেছিল, সেইটা যে উদ্ধার করে এনেছিল সে হচ্ছে কে কে মেনন, যে হচ্ছে একজন মুসলমান। সুপ্রিম কোর্ট যখন রায় দেয়, সেই যে ডিভিশনে ছিল সেখানেও যে মেন জাজ ছিল সে ছিল মুসলমান, ঠিক আছে। আর আমাদের যে রাম মন্দির যে প্রতিষ্ঠা হয়েছে, আমাদের রাজা রাম যে মহলে গেছে, সেখানে শুধু আমরা হিন্দুরা যাইনি, ওখানে আমাদের ভারতবর্ষ একতা গিয়েছিল, পুরো ভারতবর্ষের একতা গিয়েছিল। হিন্দু, মুসলমান, শিখ, জৈন, যত ধর্মের লোক আছে সবাই গিয়েছিল, কারণ সবার পূর্বজ হচ্ছে শ্রীরাম, পুরুষোত্তম রাম। তুই বুঝবি না শুয়ারের বাচ্চা, ভ্যানচোদ, তুই বুঝবি না, তোকে আরো ধুচ্ছি, তুই হিন্দু মুসলমান নিয়ে এলি তো তোকে আরো ধুচ্ছি।
ওই জায়গাটা জয়েন্ট কালচারাল হেরিটেজ সাইট হইতে পারতো, একটা পিস পার্ক মিউজিয়াম হইতে পারতো, যেখানে একটা স্পেস থাকতো, যেখানে ভারতের দুই ধর্মের ইতিহাস। আর
বাপ মর গয়ে আন্ধেরে মে আর ভ্যানচোদ বেটা পাওয়ার হাউস। ও জ্ঞান দিচ্ছে, বাংলাদেশে কি অবস্থা সেটাও দেখতে পাচ্ছে না গো, ওইখানে আমাদের ইন্ডিয়া নিয়ে জ্ঞান দিচ্ছে। ভাই তুই যে দেশের বাসিন্দা তুই সেখানে নিয়ে জ্ঞান দে, সেইখানে তোরা দুই ধর্মের হেরিটেজ কর, এর কর ত্যার কর, গোষ্ঠী কর, যা খুশি কর, তোকে জ্ঞান দিতে হবে না আমাদের এখানে কি হবে না হবে। আমাদের এখানে ঐক্য, এমনি ঐক্য আছে, আমাদের অনেক স্পেস আছে।
যে আজকা বাবরি মসজিদ ভেঙে যে রাম মন্দিরের উদ্বোধন হইল না আজকা, সেই ভারতের কোনো পণ্য কি আপনার কেনা উচিত বলেন? আপনি কি চান এই রাম মন্দির নির্মাণে আপনার অর্থ কোনো না কোনোভাবে ব্যবহৃত হোক? আপনি
টোটালি মানুষ বাংলাদেশের পাবলিক জনগণকে ভড়কাচ্ছে টোটালি, ঠিক আছে। এ পিনাকি ভট্টাচার্য ব্রাহ্মণ নয়, হিন্দু নয়, এ মানে মুসলমানের নামেও কলঙ্ক, ঠিক আছে। এ এখন বলছে আপনারা কি চান আপনাদের পয়সা আমাদের ভারতে আসুক, রাম মন্দিরে লাগুক। প্রথমেই বলে রাখি, রাম মন্দির যে তৈরি হয়েছে, রামলালার মহল যে তৈরি হয়েছে, রামলালার মহল আমাদের 140 করোড় পাবলিকের পয়সায় তৈরি হয়েছে, তাতে হিন্দু মুসলিম সবাই আছে, সবাই আছে।
ঠিক আছে? হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই আছে। সরকারের পয়সা, সরকারের ট্যাক্সের পয়সা তৈরি হয়নি, আমাদের পয়সা, আমাদের, সরকারের নয়। এতে বিজেপি এ ও কেউ নেই, মহল যে তৈরি হয়েছে আমাদের পয়সায় তৈরি হয়েছে, ঠিক আছে? প্রথম হচ্ছে এটা। আর দ্বিতীয় হচ্ছে টোটাল ভরকাচের পুরো ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারলাম না। এর ভিডিওর মাঝখানে অনেক খারাপ খারাপ কমেন্ট করে গেছে, এমন এমন কমেন্ট করেছে যেগুলো কমেন্ট করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে এইখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, এবং ভিডিও শেষে জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, রাধে রাধে।